সুকুমার রায়ের গল্প ভূমিকম্প পর্ব ১। দুপুরবেলায় দিব্য আরামে শুইয়া বিশ্রাম করিতেছি, এমন সময় দূর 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 করিয়া ঘর বাড়ি কাঁপিয়া উঠিল, ঝাড় লণ্ঠন পাখা সব দুলিতে লাগিল। তারপর খাট চৌকি সব শুদ্ধ খটাখট করিয়া এমন ঝাঁকানি লাগাইয়া দিল যে আর নিশ্চিন্তে বিশ্রাম করা সম্ভব হইল না। ততক্ষণে চারিদিকে লোকজনের ছোটাছুটি আরম্ভ হইয়াছে, শাঁখ কাসর ঘণ্টার শব্দ শোনা যাইতেছে, আর সকলেই বলিতেছে ভূমিকম্প ভূমিকম্প। পরের দিন কাগজে ভূমিকম্পের নানা রকম বর্ণনা বাহির হইল, যেমন করিয়া বড় বড় গির্জার চূড়াগুলি দুলিতে দুলিতে পড় পড় হইয়াছিল, কেমন করিয়া হাইকোর্টের জজ সাহেব হইতে উকিল, ব্যারিস্টার, পেয়াদা পর্যন্ত সবাই ছুটিয়া বাহির হইয়াছিল, কেমন করিয়া দোকানের বাবুরা আর আপিসের বড় বড় সাহেবরা দোকানপাট কাগজপত্র সব ফেলিয়া রাস্তায় ছুটিয়া বাহির হইয়াছিল ইত্যাদি অনেক কথা। আর জানা গেল এই যে কেবল যে কলিকাতাতেই ভূমিকম্প হইয়াছে তাহা নয়, বাংলার নিচু জমি হইতে আসামের পাহাড় পর্যন্ত সব জায়গাতেই সেই এক কাঁপুনি। শাস্ত্রে যে বলে পৃথিবীটা স্থির আর অচলা, পণ্ডিতেরা সে কথা অনেকদিনই মিথ্যা প্রমাণ করিয়াছেন। পৃথিবী যে শূন্যের মধ্যে প্রকাণ্ড চক্র আঁকিয়া সূর্যের চারিদিকে ছুটিয়া চলে এবং চলিতে চলিতে লাটিমের মতো ঘুরপাক খায়, এ সকল কথা আমরা সকলেই জানি। সে চলুক আর ঘুরুক, তাহাকে আমাদের আপত্তি নাই, কারণ সেটা আমরা টের পাই না। কিন্তু মাঝে মাঝে সে আবার গা ঝাড়া দেয় কেন? পাহাড় পর্বত কাঁপাইয়া, জমি জঙ্গল ফাটাইয়া, বাড়ি ঘর দোর উল্টাইয়া, এ আবার কেমন উপদ্রব? সেদিন যে ভূমিকম্প হইল সে তো নেহাত সামান্য রকমের। 1897 খ্রিস্টাব্দে এদেশে যে ভয়ানক ভূমিকম্প হইয়াছিল তাহাতে অনিষ্ট করিয়াছিল আরও অনেক বেশি। সেবারে পূর্ব বাংলায় আর আসামে অনেক লোক মারা পড়িয়াছিল এবং কলিকাতা শহরেও বড় বড় কোঠা দালান ভাঙিয়া পড়িয়াছিল। আর রেলপুলে টেলিগ্রাফের থাম কত যে নষ্ট হইয়াছিল তাহার আর সংখ্যা নাই। ভূমিকম্প মানে মাটির কাঁপুনি। এ কাঁপুনি তো বলিতে গেলে রোজই কতবার করিয়া হইতেছে। রাস্তা দিয়া দমকল ছুটিয়া গেল, ঘোড়সওয়ার পল্টন গেল, মাটি গুমগুম করিয়া কাঁপিতে লাগিল। এমনকি একজন মোটা লোক যদি সিঁড়ি দিয়া উৎসাহ করিয়া নামিতে যায়, তাহাতেও বাড়ির ভিতরে ছোটখাটো রকমের ভূমিকম্প হয়। যদি বেশ সূক্ষ্ম রকম যন্ত্র দিয়া পরীক্ষা করিয়া দেখো, তবে পাশের ঘরে বিড়াল হাঁটিয়া গেলে এই ঘরে তাহার চলাফেরার সাড়া পাইবে। কিন্তু ভূমিকম্প বলিতে আমরা এরকম কাঁপুনি বুঝি না। মাটির ভিতর হইতে যে ধাক্কা আসে, মাটির তলে যাহা বহুদূর পর্যন্ত ছড়াইয়া পড়ে, তাহারই নাম ভূমিকম্প। কোথায় খাসিয়া পাহাড়ের মধ্যে মাটির নিচে কোন গভীর তলে একটু নাড়াচাড়া পড়িয়াছে, আর সমস্ত বাংলাদেশটা ভূমিকম্পের ধাক্কায় কাঁপিয়া উঠিয়াছে। সিমলা পাহাড়ে আর লঙ্কা দ্বীপে পর্যন্ত কম্পনলিপি যন্ত্রে বা সিসমোগ্রাফ তার স্পষ্ট সাড়া পাওয়া গিয়াছে। বাস্তবিক যাহারা এই সকল সূক্ষ্ম যন্ত্রের হিসাব লইয়া কারবার করেন, তাহারা বলেন, প্রায় প্রতিদিনই পৃথিবীর নানা স্থানে ছোট বড় নানা রকমের ভূমিকম্প চলিতেছে। কয়েক বছর আগে যখন আমেরিকার সান ফ্রান্সিসকো নগরে বড় ভূমিকম্প হইয়াছিল, তখন এখানকার যন্ত্রে তাহা ধরা পড়িয়াছিল। কম্পনলিপি যন্ত্রের কাঠি একটি কাগজের উপর সাদা আঁচড় কাটিয়া চলে। যতক্ষণ ভূমিকম্পের গোলমাল না থাকে ততক্ষণ সে বরাবর সোজা রকমের রেখা টানিয়া যায়, কিন্তু মাটির তলায় কোথাও যদি ভূমিকম্পের ছোঁয়া লাগে, অমনি কলের কাঠি বিগড়াইয়া হিজিবিজি আঁচড় কাটিতে আরম্ভ করে। বাহির হইতে এই মাটির দিকে চাইয়া দেখো, মনে হয় তাহার মতো অটল স্থির আর কিছুই নাই। চারিদিকে সমুদ্রের অশান্ত ঢেউ খ্যাপার মতো লাফালাফি করিতেছে, মাথার উপর চঞ্চল বাতাস দিনরাত ছুটিয়া মরিতেছে, কিন্তু পৃথিবী সে ধীর গম্ভীর নিশ্চল। বড় বড় গাছপালা হইতে সামান্য ঘাসটা পর্যন্ত তাহার গায়ে শিকড় বসাইয়া তাহার বুক ফুঁড়িয়া বাহির হইতেছে। পৃথিবী তাহাকে আপত্তি করেও না, বাধাও দেয় না, কিন্তু কেবল বাহিরের মূর্তি না দেখিয়া যদি একবার গভীর মাটির নিচে ঢুকিতে পারো, তবে বুঝিবে তার ভিতরটা কেমন তোলপাড় চলিতেছে। সেখানে গেলে মনে হইবে পৃথিবীর বুকের ভিতর যেন আগুন জ্বলিতেছে। যতই তার ভিতরে ঢুকি ততই গরম, সেই গরমে পাথর পর্যন্ত গলিয়া যায়। তুমি আমি তো এক মুহূর্তে ঝামা হইয়া পুড়িয়া যাইব। পৃথিবীর এই মাটির খোলসটি আগাগোড়া সমান নয়। কত লক্ষ লক্ষ যুগ নানা রকম পাথর স্তরের পর স্তর সাজাইয়া তবে এই খোলস গড়িয়া উঠিয়াছে। এই সমস্ত কঠিন স্তর আগুনে গরম হইয়া চাপে কঠিন হইয়া দিন রাত ঠেলাঠেলি করিতেছে। কোথাও পাথর গলিয়াছে, জল ফুটিয়া বাষ্প হইয়াছে, তাহারা বাহির হইবার পথ চায়। কোথাও মাটির নিচে বড় বড় ফাটল রইয়াছে, পাশের মাটি উপরের চাপে তাহার মধ্যে ধসিয়া পড়ে। কোথাও নিচকার গরমের ঠেলায় উপরের মাটি ফাঁপিয়া ফুলিয়া ওঠে। দিনরাত যুগের পর যুগ এইরকম চাপাচাপি ঠেলাঠেলি চলিয়াছে। গরম বাষ্প আর গলিত পাথর যদি বাহির হইবার সহজ পথ না পায়, তবে তাহারা অনায়াসে একটি ভূমিকম্প বাধাইয়া তুলিতে পারে। আগ্নেয়গিরির উৎপাতের কথা তোমরা শুনিয়াছ।
এইসব পাহাড়ের উৎপাত সকলের চাইতে সাংঘাতিক হয়। সেই সময় যখন পাথর জমিয়া তাহার মুখ বন্ধ হইয়া যায়, তখন তাহাদের ভিতরের আগুন আর বাহির হইবার পথ পায় না, কেবল তাহার চাপ জমিয়া জমিয়া ভেতরে ভেতরে গুমরাইতে থাকে। ভিসুভিয়াসের অত্যাচারে পম্পিয়াই শহর ধ্বংস হইবার আগে এই রকম একটি কাণ্ড হইয়াছিল। সে সময় পাহাড় দেখিতে বেশ শান্ত ছিল, কিন্তু ক্রমাগত কয়েক বৎসর ধরিয়া গুম গুম শব্দ শোনা যাইত। মাঝে মাঝে এক এক জায়গায় মাটি কাঁপিয়া উঠিত আর ঘন ঘন ভূমিকম্প হইত। কিন্তু সে সময় মানুষ বুঝিতে পারে নাই যে এই সমস্তই পাহাড় ফাটাইবার আয়োজন। এই রূপে ভিতরে চাপ জমিয়া জমিয়া এমন ভয়ঙ্কর হইয়া ওঠে যে পাহাড় আর তাহাকে ধরিয়া রাখিতে পারে না। জ্বলন্ত পাথর পাহাড় ভেদ করিয়া ফোয়ারার মতো ছুটিয়া বাহির হয়। এই রকম ঘটনা পৃথিবীর ইতিহাসে কতবার ঘটিয়াছে তাহার আর সংখ্যা নাই।